মানে তিনটে বিয়ে ছিল মীরজাফরের, তিনটে বেগম ছিল, তিনটে বেগমেরই বাড়ি ছিল এই লাইন করে, সে বাড়িও ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা, হুম, মানে এই স্থানটা যেটা আমরা এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যেটা আমরা দেখতে পাচ্ছি আর কি এদিক।
আচ্ছা, আর এখানেই নাকি সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল।
হ্যাঁ, এখানে
মীরজাফরের বংশধর কি লালবাগে আছে, মুর্শিদাবাদে?
প্রচুর পরিমাণে আছে। আর নবাবদের আগাগোড়াই মানে নবাবদের যে বেগম ছিল তাদেরকে ঢাকাতেই রাখা হতো। এখনো পর্যন্ত বেগম যারা থাকে তারা বোরখা পরেই চলে।
হ্যাঁ হ্যাঁ।
আর এবং মীরজাফরের পরিবারের কোনো মেয়ে যদি মারা যায় তাদেরকে ঘরের ভিতরেই কবর দেওয়া হয়।
আজকে আমরা দেখব এই নিমুখারাম দেউড়ি অর্থাৎ মীরজাফরের প্রাসাদ। দর্শক বন্ধুরা, আমি রবি সঙ্গে আছি তোমাদের, এবং এই প্রাসাদের পুরো চত্বরটা ঘুরবো, সেই সঙ্গে এখানকার অতীতের ইতিহাস সম্বন্ধে জানার চেষ্টা করব স্থানীয় লোকের মুখ থেকে। দর্শক বন্ধুরা, তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এটা মেন গেট, রাস্তাটা তোমাকে দেখায়, অনেক উঁচু দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বাড়ির মেন গেট, এবং এখান থেকে এই সাইডটা দেখায় তোমাদেরকে, দেখতে পাচ্ছ বাড়ির বাড়ির মেন গেটটা কত উষার এবং চওড়া যেটাকে বলা হয়। এই স্থানটাই হচ্ছে সেই নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেছিল। হত্যাটা কে করেছিল মূলত কিছু জানা আছে?
মূলত বলতে আপনার হচ্ছে এটা হচ্ছে মীরজাফরের বড় ছেলে যে ছিল মিরন, উনার আদেশে মারা হয়েছিল, মেরেছিল জাল্লাদরা।
হুম। এখানেই সপরিবার নিয়ে থাকতেন মীরজাফর। ঐতিহাসিক সূত্র মতে এই প্রাসাদে হত্যা করা হয়েছিল বাংলার শেষ নবাব সিরাজদৌলাকে। দর্শক বন্ধুরা, আজকে এই স্থানটি ঘুরিয়ে দেখাবো তোমাদের। হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে এর আগে আমি ঘুরিয়ে দেখিয়েছি যেটা এগারোশো কবর আছে সেই স্থানটা, এবং সেই স্থানটা থেকে কিছুটা পায়ে হাঁটা পথ, মাত্র ওই তিনশো থেকে চারশো মিটার হবে হয়তো। তো কিছুটা এইদিকে এসেই তোমাদেরকে আর একটা স্থান ঘুরিয়ে দেখাবো। সেই স্থানটা হচ্ছে মীরজাফরের বাড়ির মেন সদর গেট, যে ওইখান থেকে কিছুটা রাস্তা হেঁটে এসে তোমরা দেখতে পাবে এইরকম যে মেন গেটটা তোমরা দেখতে পাচ্ছ। দর্শক বন্ধুরা, এখানে শোনা যায় যে এখানে নাকি সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছে, আর আজকে সেই স্থানটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো দর্শক বন্ধুরা। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যে এই মেন গেটটা দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে এই পর্যন্ত যে মেন গেটটা তোমাদেরকে দেখতে পাচ্ছ আমার পিছনে, এটা হচ্ছে সেই মীরজাফরের মেন গেট, বাড়ির মেন গেট। তো আমি এখানকার ভিডিও বানাবো এবং এখানকার সম্বন্ধে যতটুকু জানি এবং তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুরা। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। বাড়ির মেন গেটটা তোমরা দেখতে পাচ্ছ প্রায় ধ্বংসের মুখে, অনেকটা জানালার ইট ফিটগুলো দেখতে পাচ্ছি ভেঙে গিয়েছে। এবং বাড়ির মেন গেটটা তোমাদেরকে দেখাই, মেন গেটটা খোলা আছে এবং ভিতরের দিকে আমি যাব এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার কিছু ফুটেজ। দর্শক বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি একটা দাদা বসে আছে, তো দাদার সঙ্গে কিছু কথা বলবো। তো বলছি দাদা, আপনার বাড়ি কি এখানেই?
এখানে
তো এটা এটা আমরা যেটা আমরা শুনেছি কিংবা দেখেছি, এইটা মীরজাফরের বাড়ির মেন গেট। তো এটা কি সত্যি?
এটাই হচ্ছে মীরজাফরের বাড়ির মেন গেট।
হ্যাঁ, আর এখানেই নাকি সিরাজদৌল্লাকে হত্যা করা হয়েছিল।
হ্যাঁ, এখানে নবাব সিরাজউদ্দৌলাকে সাত দিন বন্দি রেখে হত্যা করা হয়েছিল।
সাত দিন বন্দি কি এখানেই রেখেছিল না কোথায়?
এখানে মানে ভিতর সাইডটায় আর বাড়িটা আর কি আছে আর কি, তো ভেঙে গেছে, ভেঙে ধ্বংস হয়ে গেছে।
তাহলে এখন এটা এখন এখন বসবাস কেউ করে না বাড়িটা ফাঁকায় পড়ে আছে?
এমনি সাধারণ পাবলিক নতুন করে বাড়ি করেছে, করে ওখানে বসবাস করছে আর কি।
হ্যাঁ, তাদের কি যাতায়াত রাস্তা কি এটাই?
হ্যাঁ,
এই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাস্তাটা, রাস্তা দিয়ে ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, তো সেটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো দাদার সঙ্গে আমি আরো কিছু কথা বলে নিব। তো যে সাত দিন বন্ধ রাখার পরে এখান কি মেন গেটের এখানে কি হত্যা করা হয়েছিল না ভিতরের সাইডে?
ভিতরে একটা ঘরের মধ্যে হত্যা করা হয়েছিল। মীরজাফর বড় ছেলে যার নাম ছিল মিরন, ওনার আদেশে মারা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক বন্ধুরা এখানে কোনো টিকিট মূল্য লাগে না। এ হচ্ছে মেন রোড, আর রোডের পাশে হচ্ছে এটা হচ্ছে সেই মীরজাফর, সেই মীরজাফরের বাড়ির মেন গেট। তো আমি দাদা হয়তো অনেক কিছু জানে এখানে, যেহেতু এখানকার স্থানীয়, ছোটবেলা থেকে এখানে বড় হয়েছে, তো আরও কিছু আমি জিজ্ঞাসা করবো দাদাকে। তো বলছি দাদা, বাড়ির ভিতরে কি যাওয়া অ্যালাউ আছে?
না, এমনি সাধারণ পাবলিকের তো এলাও নেই, এখানকার স্থানীয় যারা তাদের যাতায়াত করা হয় আর কি।
আচ্ছা, আপনার বাড়ি এখানে নাকি?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
তো দর্শক বন্ধুরা, ইতিহাস বিষয়ে মুর্শিদাবাদ মানে হচ্ছে একটা ঐতিহাসিক এবং ঐতিহাসিক জেলা, যেটা হচ্ছে মুর্শিদাবাদ। আর মুর্শিদাবাদের ছেলের মুখ থেকে আমরা শুনে শুনলাম তো এখানকার কিছু ইতিহাস এবং আরও কিছু কথা আমি জিজ্ঞাসা করবো দর্শক বন্ধুরা। তো এখান এই গেটটা কি মানে সব টাইমই খোলা থাকে? দর্শক বন্ধুরা যে কোনো টাইমে আসলে কি দেখতে পাবে?
সব টাইমে খোলা থাকে। তো
তো এটাই মেন গেট এবং এর ওপরে ওঠার যে একটা রাস্তা ছিল, মানে এর আগে আমি দেখিয়ে দেখেছিলাম ভিডিওর মাধ্যমে।
এদিকটাই ছিল, বাম দিকটাই ঢুকতেই বাম দিকটাই রাস্তাটা ছিল, ওটা মানে ভেঙে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
পুরোনো তো, পুরোনো আস্তে আস্তে ধ্বংস হচ্ছে।
মীরজাফরের বংশধর কি লালবাগে আছে মুর্শিদাবাদে,
প্রচুর পরিমাণে আছে, হাজারদুয়ারির আশেপাশেই অনেক আছে।
হাজারদুয়ারির আশেপাশে?
হ্যাঁ,
এবং মীরজাফরের কবরস্থানটা কোথায় আছে?
একটু কিছুটা সামনে গিয়ে এগারোশো কবর বলছে ওখানে মীরজাফর।
ওই যেটা এগারোশো কবর বলছে ওখানে আছে। তো দর্শক বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে মীরজাফরের যে কবরস্থান, সেই স্থানটা কিভাবে আসবে এবং দেখবে, ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর দাদার কথা মতো আমি একটু ভিতরে গিয়ে দেখি যে এই দিকটায় ওঠা রাস্তা আছে কিনা। তো চলো, এদিকটায় ওঠার রাস্তা, এবং আমি কিছুটা ওঠার চেষ্টা করবো যদি সম্ভব হয়। দেখতে পাচ্ছ এটা একটা সিঁড়িটা ভেঙে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের ক্যামেরায় দেখাচ্ছে কি না আমি বুঝতে পারছি না, তো তোমরা হয়তো আশা করছি বুঝতে পারছো। তো আমি এদিকটায় ওঠার চেষ্টা করবো একটু। হ্যাঁ দর্শক বন্ধুরা, উঠতে পেরেছি। তো এটা হচ্ছে বাড়ির মেন গেট, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা মেন গেট, রাস্তাটা তোমাকে দেখায়, অনেক উঁচু, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বাড়ির মেন গেট এবং এখান থেকে এই সাইডটা দেখাই তোমাদেরকে। দেখতে পাচ্ছ বাড়ির বাড়ির মেন গেটটা কত উষার এবং চওড়া যেটাকে বলা হয়, এবং কত ডিজাইন এবং কারুকার্যটা, যেটা এখন প্রায় ধ্বংসের মুখে। এখানে অনেক গাছপালা, নাম না জানা অনেক গাছপালা দেখতে পাচ্ছি। এই জড়িয়ে আছে এই দেওয়ালে, তো দেখতে পাচ্ছ। এবং সেই ইট, ছোট ছোট ইটের কারুকার্য তোমাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছ। সঙ্গে থাকো, দেখতে থাকো ভ্লগটি, আশা করছি ভালো লাগবে। এবার আমরা বাড়ির ভিতরের দিকে যাব এবং সেই ফুটেজটা তোমাদেরকে দেখাবো দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আমি দাদাকে রিকোয়েস্ট করলাম এবং বললাম চলো একটু ভিতরটা ঘুরিয়ে দেখানোর জন্য। তো দাদা বললো ঠিক আছে চলো, তো তার সঙ্গে যাচ্ছি আমি। তো এটা মানে এই যে নতুন বাড়িগুলো তৈরি হয়েছে, এটা কতদিন আগে তৈরি হয়েছে?
এগুলো মানে হবে দু হাজার সালের পরে নতুন তৈরি আর কি,
মানে দু হাজার সালের পরে এই মানে এখানে
মসজিদটা তৈরি হয়েছে আর কি। আর পরবর্তীকালে হালে কিছু বাড়ি তৈরি হলো, আর আগের যে বিল্ডিংটা ওটা আগে থেকেই ছিল তৈরি।
হুম আচ্ছা, মসজিদ মসজিদ তৈরি হয়েছে মানে বুঝতে পারলাম না বিষয়টা।
মসজিদ বলতে যে ভিতরে একটা মসজিদ তৈরি হয়েছে, নতুন ইমামবাড়া বলা হয় যাকে, এই সেই জায়গাটা
আচ্ছা আচ্ছা, এটা কি মানে সাধারণ মানুষ এসে নামাজ পড়ার জন্য?
ইমামবাড়া। হ্যাঁ, নামাজ পড়ার জন্য ধর্মস্থান জায়গা আর কি। এখানে
তো দর্শক বন্ধুরা, মেন গেট থেকে আমরা ভিতরে আসলাম, তোমাদেরকে আর একটা গেট দেখিয়ে দিই। মেন গেট থেকে একদম ডান সাইডে এরকম একটা গেট আছে। আর পুরো এই যে তোমরা দেখতে পাচ্ছ এই মানে এই মীরজাফরের বাড়ির চারিদিকে দেখতে পাচ্ছ কত উঁচু করে প্রাচীর, প্রাচীরটা এখনো অবশিষ্ট রয়েছে এবং ভিতরে কিছু আম গাছ এবং দেখতে পাচ্ছি আরো অনেক গাছ আছে, দেখতে পাচ্ছ ফুলের গাছ। আর দাদার সঙ্গে কিছু কথা বলবো। এই মসজিদটা কতদিন আগে তৈরি হয়?
প্রায় দু হাজার সালে এরকম, দু হাজার সালের পরে তৈরি হয়েছে মসজিদ, দু হাজার একে, দু হাজার এক দুয়ে তৈরি হয়।
আচ্ছা, এখন কি নামাজ হয় এই মসজিদে?
নামাজ না, এটা একটা মসজিদ না, এটা হচ্ছে ইমামবাড়া বলতে ধর্মস্থান জায়গা।
আচ্ছা,
সব যারা শিয়াদের মধ্যে আছে, মুসলিমের মধ্যে শিয়া সুন্নি থাকে কি না, তার মানে শিয়ারা এসে এখানে জারাত করে, মানে হাসান হুসেনের হাতের ছাপ এবং তাজিয়া সব এগুলো রাখা হচ্ছে
হুম হুম ও মানে এখানে তাজিয়া মানে মহরমের টাইমে, মহরমের টাইমে এখানে অনেক লোকজন আসে এবং এখানে কি মহরম পালন হয়?
মহরমের টাইমে শোক পালন করা হয় এটা এখানে। হ্যাঁ, এখানে মহরমটা পালন হয়।
আচ্ছা দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধু তোমাদেরকে বিষয়টা আমি আরো ভালোভাবে স্পষ্টভাবে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সে মূলত মসজিদ এবং তোমাদেরকে আরো ভিতরটা আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো চারি সাইডটা এরকম প্রাচীর দিয়ে ঘেরা আছে। চারি সাইড দেখতে পাচ্ছ তোমরা, চারি সাইড দেখতে পাচ্ছ এরকম মোটা প্রাচীর দিয়ে ঘেরা আছে। এবং এটা হচ্ছে সেই মসজিদ যেটা দাদা বললো, যেখানে মহরমের টাইম মহরম হয় এবং এই এখানে এটা খোলা হয়, তাজিয়া আছে। তো সেটা সেই স্থানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি দেখো। এবং এখানে একটা কবর কবরই কবর দেখতে পাচ্ছি। বলছি দাদা, এটা কার কবর?
মালিক যে পরবর্তীকালে ছিল
মানে মীরজাফরের পরে যে ছিল তারই কবর।
এখন জেনারেশন যে মালিক আছে ওনার
হ্যাঁ, ও তো দর্শক বন্ধুরা, এ এখন যেটা এই স্থানটা যে মালিক ছিল তে সে মৃত, তার কবর কবরস্থানটা এখানে আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সেই কবরস্থান। এবং আমি দাদার কাছে জিজ্ঞাসা করবো, স্পষ্টভাবে বোঝানো বোঝার চেষ্টা করব কবরটা কার?
জাফর নবাব বলতে ওনার নাম ছিল জাফর নবাব, ঠিক আছে, ওনারই কবর।
হ্যাঁ,
পরবর্তীকালে মানে নবাবই শেষ হয়ে যাওয়ার পরবর্তীকালে ওনারই পঞ্চম বংশধর কি পঞ্চম পিঢ়ি দেখাশোনা করতে এই জায়গাটা, তো তিনারই কবর, ওনারই কবর আর কি মালিক।
হুম হুম এখানে দিয়েছে। তো যারা বসবাস করে তাদের বাড়ির গেট ওই দিক দিয়ে নাকি,
না, এই তো এই গ্রিলের পাশ দিয়ে উঠে এর মধ্যে থাকে বেশিরভাগ।
মানে এই বিল্ডিংটা?
হ্যাঁ, এই বিল্ডিংটা
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ এখন যারা এখানে বসবাস করে তাদের বিল্ডিং হচ্ছে ওইটা, তোমরা দেখতে পাচ্ছ ওই সাদা বিল্ডিংটা, আর তার পাশে এটা।
সাধারণ পাবলিক।
আর এখানে তোমাদেরকে আরেকবার ঘুরিয়ে দেখাই স্থানটা। এই বিশাল বড় একটা স্পেস, বড় একটা ফাঁকা জায়গা, এবং এই সাইড দিয়ে বেরিয়ে হচ্ছে ওই মেন গেটটা। তোমরা হয়তো পিছনে আমার খেয়াল করে দেখতে পাবে সেই মেন গেটটা। তো দর্শক বন্ধুরা ধন্যবাদ জানাই আমার দাদাকে। তো
আর এইখানেই নবাব সিরাজকে মারা হয়েছে। এই ঘরটাতে, এই ঘরটা ভেঙে গেছে যেটা আর কি, নেই, জঙ্গলের আছে।
কোন কোন ঘরটায়?
এই যে ঘরটা জঙ্গলে যেটা আছে আর কি,
তো দর্শক বন্ধু দর্শক বন্ধু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওই যে জঙ্গলের ঘরটা দেখতে পাচ্ছ। দাদাকে আমি একটু কাছে নিয়ে যাবো, দাদাকে রিকোয়েস্ট করবো একটু আসার জন্য, বেশি দূরে নাই, তবে একটু কাছে আসতে বলবো দাদাকে। এই যে এই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিছনে জঙ্গলের ভিতরে যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখায় ভালো করে, এই যে পিছনে ঘরটা দেখতে পাচ্ছ, এখানেই সেই নবাব সিরাজদৌলাকে হত্যা করা হয়। তো দাদা সময় জিজ্ঞেস করবো, এটাই তো সেই ঘরটা নাকি?
এই সেই সেই ঘরটা ওখানে একটা মানে ঢালাইয়ের ই করা আছে, ওর মধ্যে রেখে হাতির পিঠে বেঁধে গোটা মুর্শিদাবাদ ঘুরিয়েছিল।
হুম হুম আচ্ছা,
তারপর গঙ্গার ওপারে খোশবাগ বলে যে জায়গাটা, ওখানে নিয়ে গিয়ে ওনার সব পরিবারের মিলিয়ে টোটালে ছত্রিশটা কবর দেওয়া হয়েছে ওখানে নবাব সিরাজদৌল্লার, খোশবাগ বলে পরিচিত।
হুম, ও যেটা যেটা ওই খোশবাগ বলে পরিচিত। তো দর্শক বন্ধুরা তোমাদেরকে খোশবাগটা একবার আমি ঘুরিয়ে দেখাবো যদি সম্ভব হয়। তো এটা এই স্থানটাই হচ্ছে সেই নবাব সিরাজদৌলাকে হত্যা করেছিল। হত্যাটা কে করেছিল মূলত কিছু জানা আছে?
মূলত বলতে আপনার হচ্ছে এটা হচ্ছে মীরজাফরের বড় ছেলে যে ছিল মিরন, উনার আদেশে মারা হয়েছিল।
হুম
মেরেছিল জাল্লাদরা, আদেশ দিয়েছিল উনি মারার জন্য, তো জাল্লাদরা মেরেছিল আর কি।
হুম হুম এই কদিন বন্দি রাখা হয়েছিল?
সাত দিন
সাত দিন বন্দি রাখার পরে এখানে হত্যা করা হয়েছিল।
তো এখানে হত্যা করা হয়েছে।
তো দর্শক বন্ধুরা এখানকার ইতিহাস বিষয়ে অনেকটাই জানতে পারলাম। দাদা না থাকলে হয়তো এই বিষয়টা জানতে পারতাম না, তোমাদেরকে হয়তো স্থানটা ঘুরিয়ে দেখাতাম এবং যতটুকু আমি জানতাম সেটাই হয়তো তোমাদের সম্মুখে তুলে ধরলাম। তো দাদাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। তো thank you দাদা, আমার দর্শক বন্ধুদেরকে এতটুকু সময় দেওয়ার জন্য এবং আমাকে সময় দেওয়ার জন্য। তো আমার দর্শককে একটু হাই করে দিবেন।
হ্যাঁ,
আর ইতিহাস বিষয়ে যতটুকু জানি, শোনা মুখে কথা এবং পড়া কথা, এর ভিতরে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই মার্জনীয় এবং ক্ষমা করবেন দর্শক বন্ধুরা।
নবাবদের কোনো সব কোনো সময় যে বাড়ি হতো কোনো সময় ব্যাক সাইডে হতো না, ওদের বাড়ি সবসময় সামনাসামনি সামনাসামনি বাড়িটা ছিল, সেটা ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর পরবর্তীকালে যে বাড়ি মানে এদিকটা যে জায়গাটা দেখছে, তখন লোকে বলবে যে এদিকটা কি কারণে, তো এদিকটাই ছিল মীরজাফরের তৃতীয় স্ত্রী, মানে তিনটে বিয়ে ছিল মীরজাফরের, তিনটে বেগম ছিল, তিনটে বেগমেরই বাড়ি ছিল এই লাইন করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সে বাড়ির ধ্বংস হয়ে গেছে।
মানে এই স্থানটা যেটা আমরা এখন দেখতে পাচ্ছি, আচ্ছা,
হ্যাঁ, যেটা আমরা দেখতে পাচ্ছি আর কি এদিকটাই। আর নবাবদের আগাগোড়াই মানে নবাবদের যে বেগম ছিল তাদেরকে ঢাকাতেই রাখা হতো। এখনো পর্যন্ত বেগম যারা থাকে তারা বোরখা পরেই চলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এবং মীরজাফরের পরিবারের কোনো মেয়ে যদি মারা যায় তাদেরকে ঘরের ভিতরেই কবর দেওয়া হয়, কেন তাদেরকে ঘেরার মধ্যে রাখা হতো আগাগোড়ায়। তা সেই জন্যই এই প্রাচীর দিয়ে চারো সাইডটা ঘেরাও করা ছিল, যে বেগমরা ঘেরার মধ্যে থাকে যেন।
আচ্ছা আচ্ছা,
আর প্যালেস যেটা প্রাসাদ ছিল সেটাই সামনাসামনি ছিল, সেটা ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা। আর এটা এইটা এগুলো তো পুরো ধ্বংস হয়ে গেছে।
এগুলো এগুলো পুরো ধ্বংস হয়ে গেছে, শুধু বাউন্ডারিটাই আছে আর কি, প্রাচীরটাই রয়ে গেছে এখন অবশিষ্ট হয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, অবশিষ্ট প্রাচীরটা রয়েছে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, মেন গেট থেকে এসে এটা আর একটা গেট, আর তোমাদেরকে মেন গেটটা দেখাই।
এই সামনাসামনি ছিল মীরজাফরের,
এই দেখতে পাচ্ছ। আর
সামনাসামনি ছিল মীরজাফরের প্রাসাদটা।
এখানে
হ্যাঁ, এই সামনাসামনি যে প্রাচীরটা যেটা হয়েছে এটা পরবর্তী নতুন প্রাচীর, ঠিক আছে, এটা বুঝতে পারা যাচ্ছে এটা নতুন প্রাচীর।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পারা যাচ্ছে, ওই প্রাচীরটা বুঝতে পারা যাচ্ছে এটা নতুন প্রাচীর। হ্যাঁ,
হ্যাঁ, এর সামনাসামনি ছিল প্রাসাদটা, সে প্রাসাদটা নেই, ওটা পুরো ধ্বংস হয়ে গেছে, মানে লোকে ধ্বংস করতেছে, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইটা হচ্ছে মেন গেট, যে দিক দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো গেটটা দেখে কেমন একটা গা ছমছমে দেখতে পাচ্ছ। গেটের সাইজটা কত বড় এবং গেটে ওঠার জন্য সিঁড়ি পর্যন্ত আছে দর্শক বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে এবং ভিডিও বানানোর প্রতি উৎসাহটা আরও বাড়ে। তো অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম আরও অনেক লোকেশনের ভ্লগ ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, গুড বাই।